আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। গত 3 দিন পর আজ আমি একটু ফ্রি হলাম। গত 3 দিন খুব কঠোর পরিশ্রম গিয়েছে। যে এলাকায় ছিলাম নোয়াখালী এবং ফেনীর মাঝামাঝিতে, কারেন্ট ছিল না, মোবাইল নেটওয়ার্ক ছিল না, সুতরাং মোবাইলের চার্জ দেওয়ার ব্যবস্থা ছিল না। প্রচণ্ড রকম বৃষ্টি হয়েছিল। আজকে আমি ঢাকা আসলাম। ঢাকা এসে আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে আমার এই 3 দিনের এক্সপিরিয়েন্স। প্রত্যেকটা জায়গায় হাঁটু সমান, কোমর সমান, অনেক জায়গায় বুক সমান পানি। মানুষজন খুবই কষ্ট করছে। আমার এই 3 দিনের যে অভিজ্ঞতা, খুবই বাজে অভিজ্ঞতা। মানুষ না পারছে ভালো মতো খেতে, না পারছে ঘুমাতে, আর বাকি কথাগুলো তো বাদই দিলাম। কেউ গোসল করতে পারছে না, ময়লা পানি চারিদিকে, খুব খারাপ অবস্থা, যেটা আসলে আপনাকে বা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। অনেকের বাড়িঘর সব তলিয়ে গিয়েছে, অনেকের বাড়িঘর ভেঙে পড়েছে। আমরা যতটুকু পেরেছি তাদেরকে সহায়তা করার চেষ্টা করেছি। তো সব ম্যাক্সিমাম জায়গায় আমরা বা আমার টিমটা আমরা তাদেরকে খাবারের ব্যবস্থা করেছি। প্রতিদিন 2 থেকে 3 হাজার লোকের খাবার ব্যবস্থা করেছি তিনটা স্পটে। তিনটা স্পটে 3000 লোকের খাবার খুব পরিশ্রমের বিষয়। প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় এই মালামালগুলো অ্যারেঞ্জ করে রাতের ভিতরে রেডি করে রাখতে হতো এবং পরের দিন সকালবেলা ফজর নামাজের পর থেকে রান্না শুরু হতো। রান্না শুরু করার পরে এগুলো আবার ডিস্ট্রিবিউশন করার পালা। আমরা কাউকে আমাদের রান্না যেখানে করি সেখানে আসতে হতো না, আমরা বাড়িতে বাড়িতে গিয়ে বা আশ্রয়কেন্দ্রে গিয়ে আমরা দিয়ে আসতাম। আশ্রয়কেন্দ্রে নেওয়ার জন্য এই পানির ভিতরে আমাদের লোকজন হাঁটু সমান বা কোমর সমান পানিতে নৌকা, ভেলা বা ড্রামে করে খাবারগুলো নিয়ে যেত। মানুষজন মোটামুটি সন্তুষ্ট আমাদের প্রতি। আমরা যথেষ্ট রকম চেষ্টা করেছি তাদেরকে ভালো খাওয়ার জন্য এবং প্রচুর সাপোর্ট পেয়েছি বিভিন্ন জায়গা থেকে। বিভিন্ন জনে মানসিকভাবে, আর্থিকভাবে, বিভিন্নভাবে সাপোর্ট করেছে, যার ফলে আমার পক্ষে সম্ভব হয়েছে এত দূর কাজ করা বা এ পর্যন্ত কাজ করা। পানির ভিতরে হাঁটা চলা খুব কষ্টকর। পানির ভিতর নেমে নেমে হাঁটতে হাঁটতে পায়ের মধ্যে পানি খেয়ে ফেলেছে, খুব ব্যথা পায়ে। তারপরও মনে খুব কিন্তু কোনো কষ্ট নেই। খুব ভালো লাগছে নিজের কাছে মানুষের জন্য কিছু করতে পারার জন্য। আসলে আমার এই করার পেছনে আপনাদের সাপোর্ট যদি না থাকতো আমি পারতাম না। আমি সবার কাছে কৃতজ্ঞ যারা আমাকে এই সময় মানসিকভাবে, আর্থিকভাবে, বিভিন্নভাবে সাপোর্ট করেছেন।
আপনি চিন্তা করতে পারবেন না, আমার অ্যাকাউন্টে বিভিন্ন জায়গা থেকে বা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে মানুষজন টাকা পাঠিয়েছে আমাকে বিশ্বাস করে। আমি তাদের সেই বিশ্বাসের মর্যাদা দিতে পেরেছি কিনা জানি না। তো আমি চেষ্টা করেছি তাদেরকে, তারা যে উদ্দেশ্যে আমার কাছে টাকাগুলো পাঠিয়েছে সেটা সঠিকভাবে পালন করার জন্য। কতটুকু পেরেছি সেটা উপরওয়ালাই জানে। এবং আমার আশা যে আমি এটা কন্টিনিউ করে যাব যে কতদিন পর্যন্ত পারি। এবং একটা মজা বা দুঃখের বিষয় বা খারাপ বিষয় সংবাদ হচ্ছে, এই বন্যা পরবর্তীতে যেই সময়টুকু আসবে আমাদের সামনে, সেটা কিন্তু আরও আরও মারাত্মক। পানি যখন টানা শুরু করবে, তখন মানুষের ঘরবাড়ি মেরামতের প্রয়োজন হবে, মানুষের জামা কাপড়ের প্রয়োজন হবে, মানুষের খাদ্যদ্রব্যের প্রয়োজন হবে। মোট কথা, আবার নতুন করে সব কিছু তৈরি করতে হবে। এই জন্য আরও একটা কঠোর পরিশ্রম করতে হবে আমাদেরকে। এখন যারা বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছে, তারা ফিরে আসবে তাদের বাড়িতে। পানির চোটে অনেক তোড়ে অনেকের বাড়িঘর ভেঙে গিয়েছে, ওগুলো মেরামত করতে হবে। আসলে কিভাবে করব সেটা আমি এখনও মাথায় ধরছে না আমার। এই মানুষগুলোর পাশে যদি আমি থাকতে পারতাম সব সময়, খুব ভালো লাগতো আমার। আমি চেষ্টা করব, আপনারা আমার জন্য দোয়া করবেন, যদি আল্লাহ তৌফিক কুলায় আমি তাদের সাথে শেষ পর্যন্ত থাকার চেষ্টা করব। আর কি বলবো, যদি আপনারা আপনাদের মন থেকে দোয়া করেন, তাহলে আমার মনে হয় আমরা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবো বা আমরা এই সমস্যার ভালো একটা সমাধান দিতে পারবো। যদি আপনারা কেউ এই বন্যার্ত বা বানবাসী যারা আছে মেহমানদের জন্য কোনো কিছু করতে চান, সরাসরি গিয়ে করতে পারেন। যদি লোকেশনের প্রয়োজন হয় আমাকে বলবেন, আমি বলে দিব কোন কোন লোকেশনে আপনারা যেতে পারেন বা তাদেরকে সাহায্য করার জন্য। আর যদি মনে করেন যে না, আপনারা পারবেন না, আমার দ্বারা করবেন, তাহলে আমাকে বলবেন, আমি চেষ্টা করব। প্রয়োজনে আপনাদেরকে প্রত্যেকটা কাজের প্রুফ দিয়ে দিব যে কি কি কাজ কোথায় করেছি, কোথায় কত টাকা আমি ব্যয় করেছি। আপনাদেরকে কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে যে বিভিন্ন জায়গায় শুনি বা বিভিন্ন সময় শুনি মানুষজন নয়ছয় করে, কিন্তু আমার যে টিম বা আমরা যারা আছি এই জায়গায় কাজ করছি, কেউ এই ধরনের মানুষ না। আপনারা ভিডিওগুলো খেয়াল করলে দেখবেন যে আমার সাথে যারা আছে এরা অনেকে তবলিগের সাথে জড়িত, দিনের কাজে জড়িত বা ফরেজগার ব্যক্তি। এই ধরনের লোকদেরকে নিয়ে আমি এই কাজটা করেছি। একটা পয়সা আমি এদিক সেদিক হতে দিইনি। আপনাদের কাছে অনুরোধ, যদি আপনাদের পক্ষে সম্ভব হয় আরও কিছু সাহায্য পাঠাবেন আমার বানবাসী মেহমান ভাইদের জন্য। আমার পক্ষে যতটুকু সম্ভব আমি করে যাব, তারপরেও আপনাদের সাহায্য ছাড়া, আল্লাহর রহমত ছাড়া হবে না। আমার জন্য আপনারা দোয়া করবেন যেন আমি কন্টিনিউ তাদের জন্য করে যেতে পারি।
আর আমি দোয়া করব যেন আপনারাও সাপোর্ট দিতে পারেন আপনাদের সামর্থ্য অনুযায়ী। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।